যে আমার এক সময়ের কলিগ পার্থ আজকে জেলে থাকার কথা ছিল না, আমার এক সময়ের বন্ধু মানিক তার জেলে থাকার কথা ছিল না, আমার এক সময় পাড়ার ছেলে ছোট ভাই বালুর জেলে থাকার কথা ছিল না। আর তাকে বেশি দিন আমার পরিচয় নাই, এইবারই প্রথম এমএলএ হয়েছিল জীবন কৃষ্ণ সাহা, তারও তো জেল হওয়ার কথা ছিল না। এরা জেল খাচ্ছে, লজ্জা করে না? চড়াম চড়াম দড়াম দড়াম গুড়বাতাসায় নকুল দানা, খুব ভালো লাগতো এরকম না হাসতে। আর বলা হতো কি, বিবৃতি দিতেন প্রেস কনফারেন্সে যে কেষ্টর না, মানে অনুব্রত, কেষ্টর না মাথায় অক্সিজেন যায় না। কেষ্টর মাথায় অক্সিজেন যায় না, বাংলার 10 কোটির কি যায় আসে? কেষ্টর মাথায় অক্সিজেন যায় না, চিকিৎসা করো, তোমার পয়সা দিয়ে চিকিৎসা করো, কেষ্টর যা পয়সা আছে চিকিৎসা করো। সারা বীরভূমটাকে কিনে নিয়েছে 12 বছরে, আর বলছে মাথায় অক্সিজেন যায় না। যার মাথায় অক্সিজেন যায় না তার এতগুলো চালকল, এতগুলো তেলকল, এত জমি, college, B Ed college, medical college, বাবারে বাবা, তো ভাবা যায়? আজকে মোদিজি, আমি আজকে পেলাম একটা রিপোর্ট, জানেন আমার মনটা ভরে গেল। কলকাতা থেকে লন্ডন করবো বলে তো ছেড়ে দিয়েছেন, মোদিজি তো যেটা বলে সেটা করে। বলেছেন আমি কলকাতা বা গৌহাটিকে সাউথ ইস্ট এশিয়ার হাব করব। ভাবা যায় কোথায় নিয়ে যাচ্ছেন? আমি কলকাতার বিজেপি প্রার্থী হিসাবে আমার বুকটা দূর দূর করে নেচে উঠল যে আমার কলকাতা সাউথ ইস্ট এশিয়ার হাব হবে। আমাকে আপনারা নির্বাচিত করলে আমি মোদিজিকে গিয়ে বলবো, মনে করিয়ে দেবো, পার্লামেন্টে বলবো। পার্লামেন্টে বেল কেটে যাবে বলে কোনো কথা বলতেন না একজন, যদি বেলটা কেটে যায়, আপনাদের কথাও বলেনি, বাংলার কথাও বলেনি। সেই মানুষটা আপনাদের কাছে আসছে ভোট চাইতে, আপনাদের সঙ্গে দেখা করে না, আপনাদের কাছে আসে না, এমপিলারির টাকা খরচ করে না, আপনাদের কথা পার্লামেন্টে একদিন তুলে ধরে না। কেউ কেউ লিখেছে দেয়ালে, দেখলাম, আমি হেসে উঠলাম, যখন ডাকি তখন পাই। কে রে ভাই, কখন ডাকলি কখন পেলি? নাকি ওই যারা লিখছিল তারা সব জায়গায় লিখতে লিখতে ওই অভ্যাসে লিখে দিয়েছে নাকি, যখন ডাকি তখন পাই? এটা তো নিজেও বলবে না ও, এটা তো প্রার্থী নিজেও এই কথা বলবে না। তাই এবারে নির্বাচন কমিশন আর ডিপ্লয়মেন্ট অফ সেন্ট্রাল ফোর্স, সেটা খুব যাতে শক্তপোক্ত হয় তার দিকে আমি দৃষ্টি রাখছি। এবার মানুষের ভোটে, গণদেবতার ভোটে এই কলকাতা উত্তর থেকে প্রতিনিধি যাবে। দুর্বৃত্তদের ভোটে আর চোখ রাঙানির ওই সমস্ত গুন্ডাদের প্রতিনিধি এবার যাবে না ভারতবর্ষের পার্লামেন্টে। আর এটা রাজ্যের নির্বাচন নয়। কন্যাশ্রী, যুবশ্রী, শিল্পশ্রী, অমুকশ্রী তমুকশ্রী সব মিলিয়ে তো একটা বিশ্রী। আর তৃণমূলী একটা দল ইশতেহার ছাপিয়েছে। ইশতেহার ছাপে কি করে? সর্বভারতীয় লেখে, ওটা সর্বভারতীয় দল নয়, আমি জানি। ইলেকশন কমিশন সর্বভারতীয় দলের স্বীকৃতি দেয়নি। রাজ্যের দল রাজ্যের মতো থাকলেই পারে। 26-এ নির্বাচন ইশতেহার ছাপাবে, কেন্দ্রের নির্বাচন তুমি ইশতেহার ছাপাবার কে? তুমি পররাষ্ট্র নিয়ে কিছু বলতে পারবে না, জাতীয় অর্থনীতি নিয়ে না, বৈদেশিক নীতি নিয়ে না, জাতীয় শিক্ষানীতি নিয়ে না, জিডিপি গ্রোথ না। তাহলে তুমি ইশতেহার ছাপাও কি করে? মানুষকে বোকা ভেবেছো? বোকা পেয়েছো? মমতা ব্যানার্জিও মানুষকে বোকা ভাবে বাংলার, আর সুদীপ ব্যানার্জিও উত্তর কলকাতার মানুষদেরকে ভাবে বোধহয় বোকা। যদিও এবার যদি ভালো রেজাল্ট হয়, কিচ্ছু করতে হবে না মোদিজিকে, অমিত শাহজিকে, ও আপনি আপ এই সরকার তাসের ঘরের মতন ভেঙে পড়বে, দলও ভেঙে পড়বে। কত যোগাযোগ করছে আমার সঙ্গে তার ঠিক নেই, কত নাম বলবো আমি এখানে, আর বলবোই বা কেন এখন? আমি বরঞ্চ তাদের বলছি, তারা আমি সবে দলে ঢুকেছি আর সবে প্রার্থী করেছি, আমি এখন নির্বাচনের কাজ করছি। এখন তোরা যদি ইট পাতিস, আমি ওগুলোর আমি লক্ষ্য রাখতে পারবো না, ওগুলো পাহারা দিতে পারবো না। তোরা এগুলো নির্বাচন হয়ে যাওয়ার পর আমার সঙ্গে যোগাযোগ করিস, তখন আমি সুকান্ত শুভেন্দুদের বলে দেবো, বা তখন দিল্লির যদি কাউকে বলতে টলতে হয় বলে দেবো। এই যারা লম্পঝম্প করছে না, এরাও আপনাদের ধরবে, বলে দিলাম। লাফাচ্ছে ঝাপায়, তখন দেখবেন বল ছেড়ে দে না, কি হয়েছে, ভুল হয়েছিল, ঠিক হয়েছিল, এই হয়েছিল, করা উচিত হয়নি, আলো নেবানো উচিত হয়নি, পতাকা ছেঁড়া উচিত হয়নি।